আসসালামু আলাইকুম। দশ নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা আলোচনা করব অনুশীলনী নয় দশমিক দুই এর এমসিকিউ এক থেকে সাত, মানে আমাদের বইয়ে সাতটা এমসিকিউ দেওয়া আছে, সেই সাতটা এমসিকিউ আমরা এই পর্বে সমাধান করব। চলো আমরা শুরু করি। প্রথমে এক নম্বরে আমাদের বলা আছে cos theta equal one by two হলে কট থিতা এর মান কোনটি? এটা আমরা খুব সহজে বের করতে পারি। এই ধরনের অঙ্ক আমরা করে এসেছি। দেখো আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে নেই। একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিলে এটা হচ্ছে আমাদের থিতা, এটা হচ্ছে কি সমকোণ, কেমন? এখন দেখো আমাদের cos থিতা সমান আমরা কি জানি? cos থিতা হচ্ছে আমাদের ভূমি বাই অতিভুজ, তার মানে ভূমি হচ্ছে কত ওয়ান, অতিভুজ হচ্ছে কত টু, কেমন? এখন আমাদের কি বের করতে হইব? আমাদের বের করতে হইব কি শুধু এই লম্বটা এখন আমরা বের করব। কেন বের করব? কট থিতা সমান আমরা কি জানি? কট থিতা টেন থিতা হচ্ছে কি লম্ব বাই ভূমি, কট থিতা ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব, ঠিক আছে? এখন আমরা কি এই যে মূলত আমাদেরকে এই লম্বের মানটা জানা থাকলে কি আমরা বের করতে পারবো কি হবে, ঠিক আছে? এখন দেখো এই মানগুলো দুইটা মান দেওয়া থাকলে, দুইটা বাহুর মান দেওয়া থাকলে তৃতীয় বাহুর মানটা আমরা বের করতে পারি কিভাবে? পিথাগোরাসের সূত্রের সাহায্যে। পিথাগোরাসের সূত্রটা অতিভুজ স্কয়ার, অতিভুজ কত টু, টু রুপি স্কয়ার, ঠিক আছে? এরপর কি হবে আমাদের লম্ব স্কয়ার, লম্ব কত ধরি এখানে লম্ব এক্স স্কয়ার, আর কত এটাকে ধরলাম আমরা এক্স, আর ভূমি হচ্ছে কত ওয়ান, তার উপর কত স্কয়ার। এরপর টু কে স্কয়ার করলে কত হবে ফোর হবে। এরপর দেখো এটাকে স্কয়ার করলে কত হবে এক্স স্কয়ার, ওয়ানের উপর স্কয়ার করলে ওয়ান, কেমন? এরপর দেখো আমরা এক্স স্কয়ার এখানে রেখে ফোর থেকে কি এক বিয়োগ হয়ে যাবে, তারপর এক্স সমান কত আসে দেখো ফোর থেকে ওয়ান গেলে থ্রি, আর এই যে স্কয়ারটা এই পাশে আসলে কি হবে রুট থ্রি, তার মানে আমরা এই লম্বের মানটা পাইছি কি রুট থ্রি, ঠিক আছে? এখন আমরা কি তিনটা মান পাইছি না, তা আমাদের কি বের করতে হইব কট থিটা এর মান। কট থিটা কি ভূমি বাই লম্ব, তা আমাদের ভূমি হচ্ছে কত ওয়ান, আর লম্ব হচ্ছে কি রুট থ্রি, তাহলে কি ওয়ান বাই রুট থ্রি ক নাম্বার আছে, ওয়ান বাই রুট থ্রি এই যে আমাদের ক নাম্বার আছে, তার মানে কি এই ক নাম্বারটা কি আমাদের আনসার, ঠিক আছে? এরপর দেখো এখানে বলা আছে দুই নাম্বারটাতে cos square theta minus sine square theta equal one by three হলে cos to the power four minus sine to the power four থিটার মান কত, ঠিক আছে? এই মানটা আমরা খুব সহজে বের করতে পারি। দেখো আমাদের এখানে দেওয়া আছে কি cos to the power four minus sine to the power four, তা আমরা এটা লিখি cos to the power four theta minus sine to the power four theta, ঠিক আছে। এটাকে আমরা কিভাবে লিখতে পারি, দেখো এটাকে লিখতে পারি cos square theta তার উপর whole square minus sine square theta তার উপর কি হোল স্কোয়ার, ঠিক আছে। আমরা একটু ভেঙে লিখছি, আবার এই লাইন থেকে আমরা উপরের লাইনটা পাবো, কেমন। এখন দেখো এটাকে আমরা কিসের সূত্র লিখতে পারি, A square minus B square সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা তোমরা সবাই জানো। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা হচ্ছে কি আমাদের A plus B into A minus B, ঠিক আছে। এখন এই সূত্রটাই আমরা এখন এখানে করব। দেখো আমাদের প্রথমে হবে কি cos square মানে এ স্কোয়ার, কেমন, cos square theta, তারপর কি plus sine square theta, sine square theta into কি হবে এ মাইনাস বি, এ বলতে cos square theta, cos square theta minus কি সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে। এখন দেখো আমাদের বের করতে হইব কিসের মানটা, এই যে এটার মান আমরা বের করতেছি, আর আমাদের দেওয়া আছে কি cos square theta minus sine square theta equal one by three, এই মাইনাসের মানটা দেওয়া আছে। আর cos square theta plus sine square theta সমান আমরা কি জানি, ওয়ান জানি, এটার সাথে গুণ আকার হবে কি one by three, one by three, ওয়ানের সাথে কোনো কিছু গুণ করলে তো ওইটাই থেকে যায়, তার মানে এটা কত হবে one by three. One by three আমাদের কোথায় আছে, এই যে এখানে আমাদের কি ওয়ান বাই থ্রি আছে। এখন আমরা উপরটা মুছে ফেলি, তার মানে দুই নম্বরের অ্যান্সার কত আমাদের গ নাম্বারটা ওয়ান বাই থ্রি, ঠিক আছে। এরপর দেখো একটু জায়গা হয়ে যাবে, তিন নাম্বারটা দেখো। এখন তিন নম্বরে বলা আছে কি cot theta minus thirty degree equal one by root three হলে সাইন থিটা সমান কত, এটা কি আমরা এখন বের করব। দেখো এগুলো সব মুছে ফেলি আমি, একটু ক্লিয়ার দেখা যাবে সব। এখন আমরা বের করব কি সাইন থিটার মানটা কত, কেমন। এখন দেখো এখানে দেওয়া আছে কি কট থিটা, কট থিটা তারপর কত কট কট মাইনাস তিরিশ ডিগ্রি, আর এখানে দেওয়া আছে কত ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। এটা থেকে আমরা থিটার মানটা কিভাবে বের করতে পারি, দেখো এখানে আছে কি কট থিটা মাইনাস তিরিশ ডিগ্রি, কেমন। এই ওয়ান বাই রুট থ্রি সমান কট কত ডিগ্রি মান, ওয়ান বাই রুট থ্রি সমান কট সিক্সটি ডিগ্রি মান, ঠিক আছে। এটা হবে কি কট সিক্সটি ডিগ্রি। তো আমরা মানগুলো অবশ্যই মুখস্থ করে নিবা, তাহলে সব পারবা এই অধ্যায়, ঠিক আছে। এরপর দেখো আমরা কি করব, আমাদের এই কটে কটে চলে যায়, থাকে কি থিটা মাইনাস থার্টি ডিগ্রি, আর এখানে থাকে কত সিক্সটি ডিগ্রি। এরপর দেখো থিটা আমরা এই পাশে রেখে এই হচ্ছে কি আমাদের সিক্সটি ডিগ্রি, এই মাইনাস থার্টি ডিগ্রি এই পাশে আসলে কি হবে মাইনাস থার্টি ডিগ্রি এই পাশে আসলে প্লাস থার্টি ডিগ্রি হবে। এখন দেখো সিক্সটি ডিগ্রি থার্টি ডিগ্রি কত হবে? থিটা সমান নাইনটি ডিগ্রি। এখন আমরা বের করবো কি থিটার মান পেয়ে গেছি সাইন থিটা, তাহলে আমরা লিখবো সাইন থিটা সমান কত? সাইন নব্বই ডিগ্রি। থিটার পরিবর্তে কি নব্বই ডিগ্রি, তাহলে সাইন নব্বই ডিগ্রি সমান আমরা কত জানি? ওয়ান জানি। আমরা প্রথমে কি সাইনের মানটা মুখস্থ করছি। এখন ওয়ান কোন অপশন আছে আমাদের? এই যে এটা হচ্ছে কি আমাদের ওয়ান আছে এখানে, তার মানে কি এটা আমাদের অ্যান্সার। ওকে, এরপর দেখো চার নাম্বারটা, চার নাম্বারটাতে আমাদের কি দেওয়া আছে? চার নাম্বারটাতে বলা আছে টেন থ্রি এ সমান রুট থ্রি হলে এ সমান কত? ঠিক আছে, এর মানটা আমরা বের করব। দেখো দেওয়া আছে কি টেন থ্রি এ, এই যে টেন থ্রি এ সমান কত? Root three. এখন দেখো আমরা এই রুট থ্রির পরিবর্তে টেন কতর মান লিখতে পারি? রুট থ্রির পরিবর্তে টেন সিক্সটি ডিগ্রি মান লিখতে পারি। রুট থ্রি মানে কি টেন ষাট ডিগ্রি, কেমন? এখন দেখো আমাদের এই টেন এ আর এই টেন চলে যায়, আমাদের থাকে কি থ্রি এ সমান কত? Sixty degree. এখন দেখো আমরা কি বের করব? এর মান এ সমান কত? তাহলে আমরা এই পাশে রেখে এই ষাট ডিগ্রিকে থ্রি দ্বারা ভাগ করলে আমাদের আসবে কত? বিশ ডিগ্রি। ঠিক আছে, তাহলে বিশ ডিগ্রি আমাদের এই, এই অপশনে আছে, তার মানে আমাদের অ্যান্সার কত? বিশ হবে। ওকে, পাঁচ নাম্বারটা দেখো, এখানে বলা আছে জিরো ডিগ্রি, কেমন, less or equal theta less or equal ninety degree এর জন্য সাইন থিটা এর সর্বোচ্চ মান কত? মানে আমাদের কি একটা শর্ত বা একটা কন্ডিশন দেওয়া আছে কি, মানে থিটার মানটা জিরো থেকে বড় এবং জিরো সহ হইতে হইবে। ঠিক আছে, জিরো থেকে বড় জিরো সহ। এরপর আবার আরেকটা শর্ত হচ্ছে কি নব্বই ডিগ্রি থেকে ছোট হইতে হইব অথবা নব্বই সহ হইতে হইব, এর জন্য সাইন থিটা এর সর্বোচ্চ মান কত? আচ্ছা আমরা সাইন নব্বই ডিগ্রির মান কত পড়ছি? জিরো, সরি সাইন নব্বই ডিগ্রির মান ওয়ান পড়ছি, এটাই তো কি নব্বই ডিগ্রি সাইনের সর্বোচ্চ মান নব্বই ডিগ্রি সমান ওয়ান। এই যে এখানে যে রেঞ্জটা দেওয়া আছে সাইন নব্বই ডিগ্রি মান কত আসে? ওয়ান পড়ছি না আমরা, তাহলে ওয়ান হচ্ছে কি আমাদের এই অপশনটাতে। ওকে, এরপর দেখো আমাদের কি বলা আছে, এই একটা সমকোণী ত্রিভুজ দিয়ে বলছে আমাদের এবিসি সমকোণী ত্রিভুজে অতিভুজ এসি সমান টু, এই যে এসি এটা সমান টু এবং এবি সমান ওয়ান, এই এবি সমান ওয়ান আমরা লিখলাম। এখন আমাদের প্রশ্ন করছে যে এক নম্বরে বলছে কোণ এসিবি সমান তিরিশ ডিগ্রি, মানে এই কোণটা কি তিরিশ ডিগ্রি কিনা সেটা আমরা দেখব। দেখো এই কোণটা আমরা তিরিশ ডিগ্রি কিনা কিভাবে দেখতে পারি, তার আগে আমরা এই বাহুটা বের করে নিই। এই বাহুটা আমরা কিভাবে বের করব, এটা হচ্ছে কি ভূমি, তাইলে আমাদের অতিভুজ স্কোয়ার মানে টু স্কোয়ার, তারপর কি হবে লম্ব স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার, আর ভূমিকে ধরি আমরা এক্স স্কোয়ার, কেমন? আমরা বের করব কি এক্স এর মান, টু কে স্কোয়ার করলে ফোর, ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, এটা এই পাশে আসলে কি হবে মাইনাস ওয়ান হবে, আর এখানে হচ্ছে কি এক্স স্কোয়ার। এখন দেখো ফোর থেকে ওয়ান গেলে কত থ্রি, আর এখানে কত এক্স স্কোয়ার, ঠিক আছে। এই স্কোয়ার এই পাশে আসলে কি হবে রুট থ্রি, তার মানে এক্স এর মান পাইছি কত রুট থ্রি, তার মানে এই মানটা হচ্ছে কি আমাদের রুট থ্রি। এখন দেখো আমরা একটা যে কোনো অনুপাত নিলে এই মানটা খুব সহজে বের করতে পারবো যে সি কোণটা কি আমাদের তিরিশ ডিগ্রি হয় কিনা। আমরা এটা নেই, দেখো আমরা টেন নেই বা সাইন নেই, যেটাই নেই সেটা নিলে হবে, যে কোনো একটা অনুপাত নিলে হবে, যেহেতু আমরা তিনটা রাশির মান জানি। যেমন হচ্ছে যে টেন নেই, টেন কোণ এসিবি, কেমন এসিবি, এসিবি সমান কত তিরিশ ডিগ্রি। দেখো এখন এই টেনের টেন কোণ এসিবি, টেন কত ডিগ্রির মান আমাদের এটা লেখা যায়, টেন কত ডিগ্রির মান আমরা এটা লিখতে পারি, কোণ এসিবি মানে তিরিশ ডিগ্রি হয় যে আমরা এটা কিভাবে লিখতে পারি। দেখো আমরা জানি কি টেন থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, কেমন? তার মানে আমরা এটা লিখতে পারি কি টেন তিরিশ ডিগ্রি সমান লম্ব বাই ভূমি, ঠিক আছে। এখন দেখো আমরা এই টেনে আর এই টেনে আমরা কেটে দিতে পারি, তাহলে আমাদের থাকবে কি এসিবি সমান কত তিরিশ ডিগ্রি, ঠিক আছে। তার মানে কি আমাদের এই অ্যান্সারটা সঠিক হয়, অ্যান্সারটা কি আমাদের সঠিক হয়। আমরা চাইলে আরো বিভিন্নভাবে প্রমাণ করতে পারি। দেখো আমরা এই থিটাটাকে ধরে আমরা কি লিখতে পারি, সাইন দিয়ে করি। দেখো সাইন থিটা কি জানি, সাইন থিটা ইকুয়াল কি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ হলে কি হবে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই কি হচ্ছে লম্ব বাই অতিভুজ মানে কত হাফ, সাইন থিটা সমান কত এই হাফ, হাফ আসছে না। এখন দেখো এই থিটা মানে কি আমাদের এই সাইন থিটা সমান কত, এই সাইনের পরি থিটার পরিবর্তে আমরা লিখতে পারবো কি কোণ এসিবি মানে সি কোণটা, কেমন। এরপর হাফের মান কত সাইন তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি। এখন এই সাইন সাইন চলে যায়, আমাদের থাকে কি এসিবি সমান তিরিশ ডিগ্রি কোণ, ঠিক আছে। তার মানে কি আমাদের এইটাকে এই অপশনটা আমাদের সঠিক আছে। এরপরে দুই নাম্বারটা দেখি আমরা, টেন এ মানে এ কোণ সমান কি তিরিশ ডিগ্রি বলছে, এই যে এই কোণটা মানে রুট থ্রি বলছে আর কি, এই যে এই কোণটা। তাহলে আমরা দেখি আমাদের এই কোণটা টেন এ সমান রুট থ্রিকে আমরা কত লিখতে পারি? টেন সিক্সটি ডিগ্রি লিখতে পারি না? টেন সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি, তার মানে এই কোণের মান কত? সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? এই কোণের মান সিক্সটি ডিগ্রি হলে তাহলে আমাদের এই যে সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের নব্বই, আর এই দুইটা মিলে নব্বই, একটা তিরিশ পাইছি আর একটা ষাট পাইছি, তার মানে আমাদের এই অপশনটা কি সঠিক আছে। ওকে, এরপর দেখো আমাদের কি বলা আছে, সাইন এ প্লাস সি সমান জিরো ডিগ্রি। আচ্ছা আমরা একটু দেখো সাইন এ প্লাস সি সমান জিরো ডিগ্রি হয় কিনা এটা থেকে দেখি। সাইন এ প্লাস সি, দেখো সাইন জিরোর পরিবর্তে আমরা কত লিখতে পারি? সাইন জিরো মানে কত? Sine zero degree, sine zero degree. এখন দেখো আমাদের এই সাইন সাইন চলে যায়, আর থাকে কি A plus C, A plus C সমান কত? Zero degree. এখন আমরা এর মান পাইছি কত? এই যে এর মান হচ্ছে আমাদের ষাট, ষাট আর এটা হচ্ছে কত? সি হচ্ছে তিরিশ। এখন দেখো এই পাশে আছে আমাদের নব্বই, মানে ষাট আর তিরিশ যোগ করলে নব্বই ডিগ্রি, আর এই পাশে হচ্ছে কত? জিরো ডিগ্রি। সমীকরণটা তো হয় না, ঠিক আছে? সমীকরণের দুই পাশ সমান হইতে হইব, তার মানে আমাদের এই অপশনটা কি রং, ঠিক আছে? আমাদের এক আর দুই হচ্ছে কি সঠিক অ্যান্সার, তাহলে আমরা দিব এই যে এক আর দুই হচ্ছে কি আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে? এরপর সাত নাম্বারটা দেখো, এখানে বলা আছে আমাদের একটা ত্রিভুজ দিচ্ছে এ সি বা এ বি সি, কেমন? এ বি সি সমকোণী ত্রিভুজে অতিভুজ এ সি সমান টু, এই যে এটা কি অতিভুজ টু, তারপর এ বি সমান ওয়ান, এ বি সমান ওয়ান, কেমন? সরি আমি একটু ভুল লিখছি, এ বি সমান ওয়ান, এই এটা হবে কি ওয়ান। এখন আমরা কি করব, আমাদের বের করতে হবে কি, মানে তিনটা অপশন দেওয়া আছে, কজ এ সমান সাইন সি, তারপর দুই নম্বরে বলা আছে cos A plus sec A five by two, tan C সমান টু বাই থ্রি, ঠিক আছে? এই তিনটা অপশন আমাদের এখন টেস্ট করতে হবে। দেখো আমাদের প্রথমে আমরা যে কাজটা করব, এটার মানটা বের করে নিব। এটার মানটা আমরা বের করলে সেই পিথাগোরাসের সূত্রের সাহায্যে অতিভুজ, অতিভুজ স্কোয়ার মানে টু স্কোয়ার, কেমন? এরপর আমরা এই এটাকে এক্স ধরে নিব, এটা হবে কি এক্স স্কোয়ার, এরপর এটা হবে কি ওয়ান স্কোয়ার, ওয়াই স্কোয়ার, ঠিক আছে? এখন দেখো আমাদের এটা হবে ফোর, তারপর এ ওয়ান এর স্কোয়ার করলো ওয়ান, এ ওয়ানকে আমরা এই পাশে নিয়ে আসি, আর এখানে থাকে কত এক্স স্কোয়ার, এরপর এখানে হয় থ্রি, এই এক্স এর উপর স্কোয়ারটা এই পাশে আনলে কি রুট হবে এক্স সমান কত রুট থ্রি, তার মানে এক্স এর মান কত রুট থ্রি আসে, ঠিক আছে? এখন দেখো আমাদের যে কাজটা, আমরা প্রথম অপশনটা দেখি কি কজ এ, কজ এ সমান কি, মানে এখানে এ কোণটা নিতে হবে, ঠিক আছে? এই যে কোণটা এইটা ধরতে হইব। কজ এ সমান আমরা কি জানি, কজ এ সমান হচ্ছে কি আমাদের ভূমি বাই অতিভুজ, কেমন? তাহলে এই যে কোণ যদি এটা হয়, এই যে এই কোণের ক্ষেত্রে ভূমি কোণটা ওয়ান, অতিভুজ কত টু, তাহলে কি আসে আমাদের ওয়ান বাই টু আসে, কেমন? এরপর আমাদের কি আসে সাইন সি, সাইন সি সমান কি সাইন সি, এই যে কোণ এখন কি এটা সাইন থিটা ইকুয়াল কি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ ওয়ান বাই টু, কেমন? ওয়ান বাই টু। এখন দেখো এই যে আমাদের কস এ সমান ওয়ান বাই টু, তারপর সাইন সি সমান ওয়ান বাই টু আসছে, কেমন? তার মানে আমাদের এই অপশনটা ঠিক আছে। এরপর দেখো যে কাজটা করব আমরা, এটা একটু টেস্ট করবো, অপশন টেস্ট এটা করব। এটার অপশন টেস্টটা আমরা কিভাবে করতে পারি, কস এর সমান আমরা কি এই যে মুহূর্তে তো পাইলাম কস এর সমান হাফ পাইছি, কেমন? তাই আমরা হাফ লিখি এখানে, হ্যাঁ কস এর সমান হাফ। তারপর সেক এ, সেক এ সমান কি, সেক এ সমান কস এর বিপরীত না, এটা কি হবে, এটা হাফ পাইলে এটা হবে কি টু বাই ওয়ান এরকম হবে। সেক এ সমান কি অতিভুজ বাই সেক এ, অতিভুজ বাই ভূমি, এই এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে কি ভূমি এ কোণের ক্ষেত্রে, কেমন? এরপর দেখো এটাকে আমরা কত পাই, আমাদের নিচে লসাগু আসে কত টু, টু কে টু দ্বারা ভাগ করলে কত হবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, এরপর এটা ওয়ান দ্বারা টু কে ভাগ করলে টু, টু এর সাথে টু গুণ করলে কত ফোর। এখন দেখো আমাদের ওয়ান আর ফোর যোগ করলে কত হবে ফাইভ হবে, আর নিচে কত টু। এই যে আমাদের এই পাশে ফাইভ বাই টু, তার মানে কি এটা ঠিক আছে, ওকে। এরপর দেখো আমাদের যে কাজটা আমরা তিন নাম্বারটা নিয়ে কাজ করি, যে কি তিন নাম্বারটাই আমাদের লাস্ট অপশন, এটাকে টেন সি সমান টু বাই রুট থ্রি। দেখো টেন সি মানে এই সি কোনটা নিয়ে কাজ করতে হবে, টেন থিটা কি লম্ব বাই ভূমি, টেন থিটা লম্ব বাই ভূমি one by root three, tan theta সমান ওয়ান বাই রুট থ্রি। তারা দিচ্ছে কি টু বাই রুট থ্রি, তার মানে আমরা পাই ওয়ান বাই রুট থ্রি, তারা দিচ্ছে টু বাই রুট থ্রি। আমাদেরকে বোকা ভাবছে নাকি, আমরা এই অপশনকে সঠিক দেব না, ওকে। তার মানে আমাদের কি এক নাম্বার দুই নাম্বার সঠিক উত্তর কি হচ্ছে এক নাম্বার দুই নাম্বার সঠিক উত্তর কি হচ্ছে আমাদের সাত নাম্বার এমসিকিউ করা শেষ। এর পরবর্তীতে আমরা অনুশীলনী অঙ্কগুলো করব, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই, সালামু আলাইকুম।